আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে ভিডিওটা করতেছিলাম, তো শরীরের অবস্থা দেখে বুঝতেছেন যে চেহারা সুরত দেখে যে আসলে কতটা কষ্ট হয়েছে এখানে রাত্রে ঘুমাইতে। এতটুকু চাপা জায়গা, তার ভিতরে যেমন হয়েছে ঘুমাইতে কষ্ট, তেমন আপনার মানে চাপা জায়গা কোনো কিছুতেই ভালো লাগতেছিল না। ডান দিক থেকে বাম দিকে লড়াচড়া করার কোনো সুযোগ নেই, খুব কষ্ট হইতেছিল। তো এখন আবার গোসলে যাইতে হবে, ফ্রেশ হইতে হবে। তো চেহারা সুরত দেখেই বুঝতেছেন যে আসলে কতটা কষ্ট জায়গাটায় করতেছি আমরা। আমার সহকর্মী যারা আছে তারাও প্রত্যেকে কষ্ট করতেছে। আর এইদিকে দেখেন যে মশলা বক্স, তার পাশেই ছিল আমার বেড। অর্থাৎ এত চাপা জায়গা, আসলে এরকম চাপা জায়গার আগে কখনো ঘুমাই নাই। তো এটা আসলে যতদিন থাকবো আসলে এটা কষ্ট করেই থাকতে হবে, কিছু করার নাই, কারণ ছোটো দোকান, মালামাল অনেক। এ জায়গাটা আসলে যাই করি না কেন সব কিছু স্মৃতি হয়েই থাকবে। ঘুমানোর জায়গাটা যে এত চাপা এর আগে আমার কখনো হয় নাই। তো এটাই আপনাদের সাথে শেয়ার করলাম যে কেমন জায়গায় আসলে এখন এখন বর্তমান পরিস্থিতিতে ঘুমাইতেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।